হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে এই বৃষ্টি ভেজা পরিবেশে আমরা সুজন পালশা আমপাড়া ইলমে দাওয়া ফাউন্ডেশনের উদ্যোগে রাস্তার চারিপাশে যেগুলো গাছ রয়েছে সেগুলো গাছে কিছু ইসলামিক টেমপ্লেট লাগাতে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন আমার এক বড় ভাই আরেকটি বড় ভাইকে কিভাবে মাথায় নিয়ে টেমপ্লেটগুলো লাগানো হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এই বৃষ্টি ভেজা পরিবেশে আমরা এখানে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আশা করি আমাদের এগুলো দেখে পাশের কিছু গ্রামগুলো অনেক পরিবর্তন আসবে। তো এখন আমরা বুঝতে পারছি যে এগুলো রাস্তায় চলাচল করা ব্যক্তিগুলো একবার চোখে পড়লেই এগুলো পড়বে, আর এই পড়া থেকেই তারা অধিক সওয়াবের ভাগীদারি হবে ইনশাআল্লাহ। তো আমরা যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ এগুলো কার্যক্রম আমরা চালিয়ে যাব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। আর দেখেন এগুলো কাজ কিন্তু খুব কষ্টের না, এগুলো কাজ করতে হলে মনুষ্যত্ববোধ থাকা দরকার। তো আমরা খেলাধুলার পাশাপাশি আমরা এরকম যে ইলমে দাওয়া ফাউন্ডেশনের উদ্যোগে এই কাজগুলো করছি, তো আমরা আশা করব আমাদের পাশের যে গ্রামগুলোতে যেগুলো সংগঠন রয়েছে, যেগুলো ফাউন্ডেশন রয়েছে, তারা যেন ঠিক আমাদের মতোই কাজ করে, এটাই আমরা আশাবাদী। অনেকগুলো টেমপ্লেট লাগানো হয়ে গেছে, আর কিছু টেমপ্লেট রয়েছে। তো আমরা আমাদের গ্রাম থেকে রাস্তা দিয়ে অন্য গ্রাম পর্যন্ত যাব এবং এগুলো টেমপ্লেট লাগাবো। আজকে একটু দেরিতে আসার কারণে সবগুলো টেমপ্লেট মনে হয় আমরা ফুরাতে পারবো না, তো আরেক দিন টেমপ্লেটগুলো লাগাতে হবে। এইদিকে আমাদের হাতে সময়ও অনেক কম, সন্ধ্যা হয়ে এসেছে, কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে। তো আমরা আর কয়েকটা টেমপ্লেট লাগিয়ে চলে যাব এবং আমাদের মুসলিম ভাইদেরকে আমরা ইসলামের পথে রাখার চেষ্টা করব। যারা খারাপ কাজে নিয়োজিত রয়েছে তাদেরকে ভালো কাজে আনার চেষ্টা করব এবং সকলকে ইসলামের পথে থাকার জন্য উৎসাহিত করব। কারণ আমরা মুসলিম, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। তো আমাদের এই জীবনের জন্য কিছু অর্জন না করলেও হবে, আমাদের পরকালের জন্য অনেক কিছু অর্জন করতে হবে। পরকালই আমাদের শান্তির জীবন।